শত্রুতার জেরেই কিশোর রবিউলকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়, এমন অভিযোগ করেছেন গণপিটুনিতে আহত রবিউলের স্বজনরা। আগে থেকেই দুই পরিবারের মধ্যে মামলা নিয়ে বিবাদ ছিল। ধর্ষণের প্রমাণ পেলে তার উপযুক্ত শাস্তিও চান তারা। পুলিশ বলছে, মব সৃষ্টি ও ধর্ষণের অভিযোগ আমলে নিয়েই চলছে তদন্ত। আলাদা দুই মামলায় গ্রেপ্তার তিনজন।
পুলিশের কাছ থেকে কিশোর রবিউলকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেওয়ার এই দৃশ্য খিলক্ষেত এলাকায়। অভিযোগ শিশুকে ধর্ষণের। ঘটনার পরদিন মধ্যপাড়ার বালুরমাঠ এলাকায় শিশুটির বাড়িতে গিয়ে দেখা যায় উৎসুক মানুষের জটলা। প্রতিবেশীরা জানান, এই বাড়িতেই শিশুকে ধর্ষণের অভিযোগ ওঠে এগারো বছর বয়সী রবিউলের বিরুদ্ধে। ঘটনা জানাজানি হলে রবিউল জাহানকে আটক করে থানায় আনার চেষ্টা করে পুলিশ, কিন্তু একদল উত্তেজিত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর করে রবিউলকে গণপিটুনি দেয়। আহত হয় সাত পুলিশ সদস্য। রবিউলের স্বজনদের দাবি, মেয়েটির পরিবার পূর্বশত্রুতার জেরে রবিউলকে মৃত্যুর মুখে ঠেলে দেয়।
আমার আম্মু বাচ্চাকে জিজ্ঞেস করছে যে আম্মু তোমার সাথে কি করছে আমাকে বলো তো। কয় আন্টি আমার সাথে তো জান ভাই কিছু করে নাই, আমাকে শুধু মুখে চাপদা ধরছে। বাচ্চা বলতেছে এই কথা, আর ওরা বলতেছে যে না ওর কাছে ওর সাথে খারাপ কাজ করছে।
এলে কইছে থানায় দিবা দরকার নাই, নয়নে নয়নে বোন যাবে করে আজকে থানায় যাবে লেগে যেমনি পারে আজকে রাত্রে মেরালাম মরে। আমার বাইরের কি অবস্থা।
তবে শিশুটির নানির কাছে বিষয়টি জানার চেষ্টা করলেও তিনি কথা বলতে রাজি হননি। স্থানীয়রা বলছেন, পরিকল্পিতভাবে উত্তেজিত জনতা এই কাণ্ড ঘটায়।
মেয়ের যে নানু, মেয়ের যে মামা, এরা সবাই কইছে যে মেয়ের কোনো সমস্যা হয় না। মানে সন্ধ্যার পরে আবার নাকি এরা তুল ফেলা আরম্ভ করেছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
গাড়ি ছুটায় নিয়ে গেছে খিলক্ষেত বাজারে। নেওয়ার পরে প্রশাসনের গাড়ি ভেঙে প্রশাসনের মারধর করে ওনারা নিয়ে গেছে।
এ ঘটনাকে কেন্দ্র করে দুটি মামলা হয়েছে খিলক্ষেত থানায়। এর মধ্যে ধর্ষণের অভিযোগে শিশুটির বাবা একটি মামলা দায়ের করে, আর মব এবং পুলিশের ওপর হামলার অভিযোগে পুলিশ বাদী হয়ে আরেকটি মামলা করে। ধর্ষণের অভিযোগে আহত রবিউলকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অন্যদিকে মব ও পুলিশের উপর হামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুটি মামলা আমলে নিয়ে তদন্ত চলছে বলে জানায় পুলিশ।
এই জিনিসটা পরিকল্পিত কিনা আমরা তদন্ত করেই আমরা বের করব বিষয়টা। দুটো মামলা হয়েছে এ পর্যন্ত। ধর্ষণ মামলায় অভিযুক্ত কিশোরকে গ্রেপ্তার দেখায় কোর্টে প্রতিবেদনের ব্যবস্থা করা হচ্ছে। আর পুলিশ অ্যাসল্ট কেসে দুজনকে আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাইছি। আরও অভিযান অব্যাহত আছে।
পুলিশের দাবি, ধর্ষণের সত্যতা মিলবে মেডিকেল রিপোর্টের পর। Rakib Hossain, D B C news, Dhaka.